আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি লিটন, ইনফিনিক্স অফিসিয়াল আউটলেট থেকে বলছি। আজকে একটি অর্ডার পেয়েছি অনলাইনের মাধ্যমে। আমার এক সম্মানিত গ্রাহক, উনি স্মার্ট টেন প্লাস এটি অর্ডার করেছে। আমি আজকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দেখাবো যে আমরা কিভাবে প্রসেস করে থাকি। তো সরাসরি আমি একটু আনবক্সিং করি। আনবক্সিং করতেছি এই কারণেই, আমার কাস্টমার হচ্ছে স্ক্রিন প্রোটেক্টরটা সেট করতে পারবে না, উনি ওনার কাছ থেকে পারমিশন নিয়ে নিয়েছে যে ভাই আপনাকে আমি স্ক্রিন প্রোটেক্টরটা আপনার ডিসপ্লেতে সেট করে দিচ্ছি। তার ফলে আমি আনবক্স করে আপনাদেরকেও দেখায় ফেলি, তা সব থেকে ভালো হয়। ইনটেক প্রোডাক্ট কেটে ফেলতেছি। আমার এই প্রোডাক্টটা যাবে হচ্ছে ভৈরবে, আজকে পাঠাই দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কালকে পাবে তিনি। এই যে উনি রুবি রেড কালারটা পছন্দ করেছে, রুবি রেড কালারটা খুবই চমৎকার একটা কালার। তো এটা আর আমি ওপেন না করলাম, জাস্ট আমি স্ক্রিন প্রোটেক্টরটা সেট করে দেব। দামি একটা স্ক্রিন প্রোটেক্টর, এটার সাথে গিফট দিয়ে দিচ্ছি। তো আমি তাকে স্ক্রিন প্রোটেক্টরটা খুব যত্ন সহকারে সেট করে দিলাম। বা দেখুন খুব চমৎকার ভাবে আমি স্ক্রিন প্রোটেক্টরটা সেট করে দিয়েছি। আর উনি নিয়েছে রুবি রেড কালার, আবারও দেখায় আপনাদেরকে, খুবই সুন্দর একটা কালার। এটা অফিসিয়াল প্রাইস রয়েছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। আর উনি ফাইভ হান্ড্রেড টাকা আমাদেরকে কনফার্ম করেছে অর্ডারটা কনফার্ম করার জন্য। তো আপনারাও চাইলে কিন্তু ঠিক এইভাবে আপনারা আপনাদের জায়গায় বসে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। কষ্ট করে আসতে হবে না, কষ্ট করে জাস্ট একটা কল করবেন, কল করে জাস্ট অর্ডারটা কনফার্ম করবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস, সেখান থেকে আপনি রিসিভ করে নিয়ে আসবেন। আর সম্পূর্ণ টাকা দিতে হবে না, যখন প্রোডাক্টটি পাবেন তখনই হচ্ছে গিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ওইখানে যাবেন, আপনার টাকা আপনি দিয়ে তারপর প্রোডাক্টটি নিয়ে ফেলবেন। আর এই প্রোডাক্টের সাথে আমরা একটা হেডফোন গিফট করে দিয়েছি। তো যাই হোক, ওভারঅল বেস্ট সার্ভিস দেওয়ার আমরা ট্রাই করি এবং চেষ্টা করে থাকি সবসময়। তো আমি সুন্দরবন পর্যন্ত আপনাকে ভিডিওটা দেখাবো যে কিভাবে আমরা প্রসেস করে থাকি। আর সাথে কিন্তু আকর্ষণীয় পাঁচ জিবি ইন্টারনেট, গ্রামীণের ইন্টারনেট আপনারা ফ্রি পাচ্ছেন আমাদের ইনফিনিক্সের পক্ষ থেকে।